আমি একটা কথা বলে দিই, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যদিও এই পটুয়াখালী আমার জন্য দ্বিতীয়বার আসা, বাট একবার যে আসছিলাম হয়তো সাত আট বছর বয়সে, আজকে থেকে হয়তো ষাট পঁয়ষট্টি বছর আগে। সেই সময় পটুয়াখালী হয়তো কোনো কিছুই মনে নাই, বাট আজকে পটুয়াখালীতে দেখলাম শহরটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই নিট এন্ড ক্লিন এবং খুবই সুন্দর। এই জন্য এই পটুয়াখালীবাসীকে আমি সবাই ধন্যবাদ দিই। শুধু এটা প্রশাসন না, আইন শৃঙ্খলা বাহিনীর না, এই আপনার সাংবাদিকরা, এটা হলো এখানকার জনগণের, এখানকার জনগণ এই শহরটাকে কিন্তু খুব সুন্দর রাখছে এবং পয় পরিষ্কার রাখছে। এই জন্য যদি আমরা বলি, এটার জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং এখানকার জনগণ, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে সবাই ধন্যবাদ জানাই শহরটা এত সুন্দর রাখার জন্য।
স্যার, একদম সংক্ষিপ্ত দুইটা দুটো প্রশ্ন। একটা হলো যে সতেরো তারিখে একটা রায় হচ্ছে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে। এবং কয়েকটি রাজনৈতিক দল তারা এখন আন্দোলন চলমান আছে এবং নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগ তারা নাশকতামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কি রকম চ্যালেঞ্জিং মনে করেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে? এইটার সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে,
শোনেন, আমি একটা কথা বলছি, আমার বয়স তো আপনার এর থেকে সবার চেয়ে বেশি, দুইটা প্রশ্ন জিজ্ঞেস করলে প্রথমটা ভুলে যাবো, তো একটা একটা করে উত্তর দিই।
না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা এইটাই আইন শৃঙ্খলা, এইসব মিলিয়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সামনে ভোট নিয়ে আপনি কেমন চ্যালেঞ্জিং মনে করছেন?
শোনেন, সতেরো তারিখে রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টের থেকে জানিয়ে দিয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। এটা খুব ভালোভাবে হয়ে যাবে এবং আমাদের যার যার দায়িত্ব আমরা সবাই ভালোভাবে করতে পারবো এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হবে না, এখানে কোনো ধরনের চ্যালেঞ্জ নেই।
কোনো চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ মনে করেন? স্যার একটা
আর আরেকটা আপনি প্রশ্ন করছিলেন যে নির্বাচন, নির্বাচনটা হবে ডিসেম্বরে না, এটা হবে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেটটা ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, বাট এটা ফার্স্ট উইক মানে সরি ফেব্রুয়ারি কিসের দিক হবে, রোজা হবে ডেটটা হয়তো ইলেকশন কমিশন, বাট এই জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার দরকার আমরা এটা নিয়ে নিচ্ছি এবং প্রস্তুতি চলতেছে। আপনারা জানেন যে আমাদের প্রশিক্ষণও চলতেছে, এতে আমাদের প্রশাসন, পুলিশ, এই আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে আপনার ইলেকশন কমিশন, সবাই এটা নিয়ে প্রস্তুত। আরেকটা জিনিস আপনারা জানেন, নির্বাচনটা নির্ভর করে কিন্তু শান্তি শৃঙ্খলা সবকিছু নির্ভর করে হলো মেইন স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যেসব তার নির্বাচনমুখী হয়ে যায় সেসব তাদেরকেও কোনো কিছু বাধা দিয়ে রাখতে পারে না। আর নির্বাচন আরেকটা বড় ফ্যাক্টর হয়ে গেছে হলো রাজনৈতিক দলগুলি, যারা নির্বাচনে নির্বাচনে যাবে তারা যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সে সময় কোনো সমস্যা হবে না। আমার মনে হয় তারা অলরেডি নির্বাচনমুখী হয়ে গেছে, যেহেতু সবাই তাদের মোটামুটি তাদের প্রার্থীতা কিন্তু ডিক্লেয়ার করে ফেলছে অনেক অনেকেই। তো যেহেতু ডিক্লেয়ার করে ফেলছে, তারাও কিন্তু অলরেডি রাজ এই ইসে ইলেকশনের মুডে চলে আসছে। এই জন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না, নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। আপনারা আমরা সবাই সহযোগিতা করব এবং নির্বাচন শান্তি, এটা আপনাদের সহযোগিতা সবচেয়ে বেশি দরকার।
স্যার, আরেকটা সংক্ষিপ্ত একটা প্রশ্ন, সেটা হলো
আর আরেকজনে করুক, সব আপনি করলে হবে না।
একটু একটু স্যার, একটু বিষয় হচ্ছে যে ইতিমধ্যে পুলিশ ইতিমধ্যে স্যার দেখছি, একটু একটু বলি স্যার, একটু বিষয় হচ্ছে যে আমরা দেখছি, আমি স্যার আমরা বিষয় হচ্ছে স্যার আমরা দেখছি যে ইতিমধ্যে সরকার মাঠ প্রশাসনকে গুছিয়ে নিচ্ছে।
বলেন। এই এখানে এই এটা ফোন আছে নাকি কেউ? এক একজনে বলেন, একজনে বলেন।
প্রতিদিনই দেখছি যে বিশেষ করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বিভিন্ন জেলার জেলা প্রশাসককে রদবদল করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার মাঠ প্রশাসনকে আবারও ঢেলে সাজাবে কিনা, না এই সেটআপের উপরে আপনারা নির্বাচন করতে চাচ্ছেন?
আমি তো আগেই আমরা লটারির মাধ্যমে মাঠ প্রশাসনটাকে আবার ঢেলে সাজাবো, কিন্তু এইটা হলো ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করার আগে।
এই রাজু, আপনার এই ডান হাতটা নামান না রে নিচে। এই রাজধানীর প্রচুর জ্বালায়।
আর এই যে নর্মাল যে একটা প্রসিডিউর, যেটা চলতো সেটা তো সবসময় চলে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও পোস্টিং অর্ডার বের হয়, অন্যান্য মন্ত্রণালয়গুলির থেকে। এটা হলো এই একটা প্রক্রিয়া, সবসময় চলমান প্রক্রিয়া।
স্যার, নির্বাচনের আগে বিশেষ কোনো অভিযান পরিচালনা করা সম্ভব আছে কিনা?
নির্বাচন আগে ডেফিনেটলি এবার হয়তো আমরা নয় দিনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামবে। ইলেকশনের আগে হয়তো পাঁচ দিন, ইলেকশনের দিন একটা।